নমস্কার, প্রতিদিনের মতন আজকে একটি ব্লগ শেয়ার করবো নিবা রান্নাঘর থেকে। দেখেন, প্রত্যেক দিনের মতন যা কিছু করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আজকের বারটা ছিল শুক্রবার। শুক্রবারে কিন্তু অনেক কাজকর্ম থাকে, কারণ অনেক রান্নাবান্না করতে হয়। আর আপনার ভাইয়া বাসায় থাকে বা আপনার ভাইয়া বাসায় থাকলে মনে হয় যে অনেক কিছু করা লাগে, কারণ একটার পর একটা খালি অর্ডার দিতে থাকে। এই দেখেন, সকালবেলা আমি স্নান টান করে পূজা দিয়ে নিলাম, আর দিয়ে এসে তারপরে আজকে খুদের ভাত রান্না করলাম, আর সাথে ছিল শুটকির ভর্তা। আজকে শিলপাটায় শুটকির ভর্তা বানাবো। আর শীতলগুলোকে ভালো করে টেলে নিয়েছি, নিয়ে লাল মরিচ দিয়ে বেটে নিয়েছি। কিন্তু এরকম লাল মরিচের ভর্তা বানাতে অনেক ভালো লাগে আর খেতে অনেক ভালো লাগে। খুদের ভাত ছিল সাথে, আবার কালকের পান্তা ভাতও ছিল। তো আজকে বেশি করে ভর্তা বানিয়ে নিলাম খাওয়ার জন্য। আপনার বাইরে আমার মেয়ে তো অনেক পছন্দ করে, সাথে সাথে এখন আমার ছেলেও জাল কানা শিখে গেছে। আমার ছেলেও এখন জাল খেতে অনেক ভালোবাসে, জাল ভর্তাও খাবে আবার ফ্রিজের জলও খাবে, এই আর কি। তারপরে ডিমও ভাজি করে নিলাম খুদের ভাতের সাথে খাওয়ার জন্য। আর দুপুরে রান্না করবো কী কী তা আপনাদের সাথে শেয়ার করবো। আজকে ঝিঙ্গা দিয়ে দুইটা রেসিপি করবো, একটা হচ্ছে মাছের ঝোল, পাতলা ঝোল, আর ঝিঙ্গার বড়া বানাবো। তো ঝিঙ্গা দিয়ে দুইটা রেসিপি করব। ঝিঙ্গার বড়া কিন্তু খেতে অনেক ভালো লাগে দুপুরে গরম ভাতের সাথে। কিন্তু আপনার ভাইয়ের বাসায় থাকে না, ওই জন্য তো আর বড়া টড়া বেশি একটা বানানো হয় না, কিন্তু বানাই আমরা খাই, কিন্তু আপনার ভাইয়ের বাসায় থাকে না। তো যেহেতু আজকে শুক্রবার, এভাবে ঝিঙ্গাগুলোকে কুচি করে নিয়েছি বড়া বানানোর জন্য। আর আলু দিয়ে ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে একটা তরকারি রান্না করব, পাতলা ঝোল করবো আর কি। কিন্তু এখন গরমের মধ্যে এই পাতলা ঝোল খেতেই ভালো লাগে। কালকে আনাজি কলা দিয়ে ঝোল রান্না করেছিলাম। তো আলুগুলোকে এখন ভেজে নিলাম, মাছগুলো ভাজি হয়ে গেল। আর ওখানে ঝিঙ্গা বড়া করার জন্য বেসন, চালের গুঁড়ি আর ময়দা নিয়েছি নিয়ে, আর এখন হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি সবগুলি একসাথে দিয়ে লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখান থেকে ওই চালের গুঁড়ি আর মসুর ডালের বেসন এ দুটা আগে একটু ভিজিয়ে রাখলে কী হয়, নরম হয়ে যায়। তো ঝিঙ্গার বড়া ভাজলে খেতে অনেক ভালো লাগবে। তো এই জন্য আগ থেকে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে সাথে কিন্তু আমার ছেলেও ছিল। এই দেখেন আমার ছেলে রান্না করতে, আমি রান্না করে আসলে ছেলে কি করে এসে কুড়ুর কুড়ুর করবে, রান্না করবে।
এই তো জিরা ফোড়ন দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর জিরা বেটে নিয়েছি, আমার কিন্তু আদা জিরা বাটা হয়ে গেছে। আমি বেশিরভাগই দুপুরবেলা এক তরকারি রান্না করলে সামান্য জিরা বেটে রান্না করতে চেষ্টা করি, কারণ এক তরকারি রান্না করতে কিন্তু এরকম মশলা লাগে না। তো ওই জন্য প্রত্যেক দিনই চেষ্টা করি বাটা মশলা দিয়ে তরকারি খাওয়ার জন্য। তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম ঝিঙ্গাগুলো, এখন দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব ঝিঙ্গাগুলোকে। হলুদ লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মশলাটা তেলের সাথে কষিয়ে নেব ঝিঙ্গাগুলোকে। এই তো দেখেন ঝিঙ্গাগুলোকে এখন ভাজি করে নিলাম। এখন আমি জিরা বাটার আদা বাটা দিয়ে দেবো, দিয়ে আর একটু কষিয়ে নেব। আর দেখেন ওই ছেলেতে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখেন আমার ছেলে রান্নার সময় একটু দেখেন ছেলে কী করতেছে। আর ওইদিকে দেখেন ঝিঙ্গাগুলোকে আমার কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে মাছগুলো দিয়ে আমি আরেকদিকে গরম পানি করে রেখেছিলাম, এখন দিয়ে দেবো। দিয়ে একটা পাতলা ঝোল রান্না করে ফেলবো। আর এরকম ঝিঙ্গা আলু দিয়ে পাতলা ঝোল রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর কার কার এরকম ঝিঙ্গা আলু দিয়ে মাছের ঝোল রান্না করলে খেতে ভালো লাগবে কমেন্ট করে বলবেন। আর প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইবার করে দেবেন। এই তো আমার তরকারি হয়ে গেল, এখন নামিয়ে নেব, নিয়ে ঝিঙ্গার বড়াগুলো ভেজে নেব। আর এখন দেখেন ব্যাটারটা আমি গুলে নিয়েছি। এখন ঝিঙ্গাগুলোকে লবণের পানি সরিয়ে চিপে তারপরে ব্যাটারের সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন বড়াগুলো ভেজে নেব। এভাবে কিন্তু পটলও ভাজি করা যায়, পটলের বড়া, ঝিঙ্গার বড়া, তারপরে বেগুনের বড়া এভাবে করা যায়, কিন্তু খেতে অনেক ভালো হয় গরম ভাতের সাথে। অনেকে আবার সন্ধ্যার সময় টিফিন হিসেবেও খেতে পারেন।
এই তো বড়া আমার রেডি হয়ে গেল। গরম ভাতের সাথে খেতে অনেক ভালো হবে। সাথে শুকনো মরিচও ভেজে নিলাম। আর এই ছিল দুপুরে রান্না বান্না। আজকে তরকারি রান্না করলাম আর ঝিঙ্গার বড়া বানালাম। আর সকালে তো শুটকির ভর্তা বানিয়েছিলাম, দেখেন অনেকটা ভর্তা রয়ে গেছে, এখন দুপুরে খানা হবে। আর সাথে কালকে ডাল ছিল। আর বিকালবেলা লুডুস বানিয়ে নিলাম সন্ধ্যার পরে।